মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মেঘলা মেঘলা দিনে, হ্যাঁ আজকে দ্বিতীয়া, ঠিক আছে? জানি না কি হবে, মেঘলা করে রয়েছে, রোদ্দুর তো বেরোচ্ছে না, হালকা হালকা একটু ফোকাস দিচ্ছে, ফোকাস বুঝেছো? তা জানি না কি হবে। পুজোয় যে কি করে দোলাই করে আসছে, হ্যাঁ বোধহয় দোলাই হলে তো ঝড় ঝড় বৃষ্টি টিষ্টি হয় শুনেছি, ঠাকুর যেন না হয়, আবার শুকনো শুকনোই যায়, বছরে একবার, খুব কষ্ট পাবো তাহলে। কোথাও ঘোরা টোরা হবে না, আমার তো ঘোরা ওদা হবে না, বিবেক তো যাবে না বলছে, একদিনও যাবে না। তা যাই হোক, তা এবারে বিবেকের দোকানের জন্য সব রেডি হচ্ছে, বিবেক এখন স্নান করছে। মাম্মা, আমার মাম্মা বিশাল দুষ্টু করছে, দেখতে পাচ্ছ? বিশাল দুষ্টু, একটা রুটি নিয়েছে। আচ্ছা কাগে এসে যদি মাথায় মারে কী হবে? বল না পারবে না বাবাই, আমি বলছি তো না। সে খেলনাটা পুরো বাড়ি মেরে মেরে শেষ, পুরো ফাটিয়ে ফেলেছে। সরাটাই সরার ওপরে খেলনা ছোটোবেলায় আমরা খেলতাম, এই সেই টেনে নিয়ে গিয়ে কাবলিওয়ালা রেতে আছে, হ্যাঁ গল্পে বইতে আমি দেখেছি। তা ও টিং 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 করে শব্দ হবে, তো সেটা এতদিন পরে এই ফাটিয়ে ফেলো, ওর মিমি দিয়েছিল ওকে, ঠিক আছে যা সে ফাটিয়ে দিল, কি অবস্থা করেছে দেখাই তোমাদের। নিজে নিজে তুলছে, এই যে এর ওপরে সেই দুটো কাঠি ছিল, ওই কাঠির ওপরে শব্দ হতো, ঠিক আছে? পুরো চাকা টাকা সব শেষ, এক্ষুনি এই ফাটিয়ে দিল, দেখো এই দেখো। হ্যাঁ হ্যাঁ ছুঁড়ে মারবে নাকি, ছুঁড়ে মারবে, দেখো অবস্থাটা। এ বাবা, তুমি বলেছিল চান করিয়ে দেবে, সর্দি হয়ে গেছে। হ্যাঁ নিজে হাতে করছে, দেখো তোমরা, খুব চালাক আমার মেয়ে। ঠিক হয়েছে, ছুঁড়ে মারবে, কি করবে করো। হ্যাঁ মাস্টার মাইন্ড, পুরো একদম মাস্টার প্ল্যান, ব্যাস। হ্যাঁ কীভাবে জিনিস এ করতে হয় তা দেখো তোমরা। শেষ মা ও, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর কি এবারে কি, এবার কি হবে? ওটা ফেলে দাও, ফেলে দাও মা, আর কিচ্ছু নেই, ফেলে দাও। ছিঁড়তে পারবে না, থাক, পায়ে লেগে যাবে মাম্মাই, হাত কেটে যাবে, রেখে দাও। আজকে একটা মাছ ব্যাপারে আসিনি, নিরামিষ খেতে হবে। হ্যাঁ মাছ নেই, কিচ্ছু নেই, কি অবস্থা হবে। কালকেরও নিরামিষ খাওয়া হয়েছে, কালকে ওই ইয়ে ছিল, মহালয়া ছিল ওই জন্য। ইস, সব রাস্তায় ছুঁড়ে ছুঁড়ে মারছে। মাম আজকেও নিরামিষ মাছ হবে সকাল থেকে তো তো একটা দুটো দেখা যায়, একদম নয়। পুজো এখন শুরু হলো, এখন কবে কি মাছ, এই এই তো আজকে দ্বিতীয়া তৃতীয়া, আবার ষষ্ঠী আছে, এরকম আর খাওয়াই হবে না শেষ পর্যন্ত কতদিন এখন মাছ। উফ কি গরম ফেলছে। আমার আবার মাম্মাকে ঘুম পাড়াতে হবে, ওর আবার সর্দি করেছে, সর্দির ওষুধ টষুধ সব খাওয়াতে হবে আমার। হাই আসছে বদমাশি করছে এই দেখো। বিবেক চলে গেছে, যাওয়ার সময় জুতো খুঁজে পাচ্ছে, একসাথে জুতো রাত্রে এইখানে আমাদের পটে এরম থাকে, দালানের ধারে থাকে, রেখেছি। যাওয়ার সময় বলে জুতো আমি খুঁজে পাচ্ছি না, জুতো খুঁজে পেলো না, আবার সেই অন্য জুতো পরে চলে গেল। ভালো জুতো, দামি জুতো, মামা হয়েছে সেই সময় কিনেছে, জুতোটা খুব ভালো, ওর পায়ে বলে আমার খুব কমফোর্টেবল ওই জুতোটা। খুঁজেই পাচ্ছি না, আমরা খুঁজছি রান্নাঘরটা সব জায়গায় খুঁজছি, জুতো কোনো মতেই পাচ্ছি না। মামাও খুঁজছে, জুতো পাইনি, জুতো পাইনি, জুতোটা পেলো না, অন্য একটা কিটো জুতো পরে গেল বিবেক। একটা বাসন দেখতে পাচ্ছ, ওইগুলো আমার মাজতে হবে এখন, ঠিক আছে? বাসন কোসনগুলো মেজে নেবো। এই দেখো ঘাস দেখতে পাচ্ছ কী হয়েছে, সেদিন করে বিবেক বিবেক পরিষ্কার করেছে ঘাস। এই দেখো আবার ঘাস দেখতে পাচ্ছ কী হয়েছে। তো আজকে থেকে আমাদের দেখো মোমো চালু, এই যে এটাই হচ্ছে ঘুগনি, আর এইটাই কি বলতো, এই যে মোমো, এই যে বিবেক মোমো চালু করেছে আবার নতুন করে। তো এই যে বেচা কেনা হয়ে গেছে, এই মানে টিফিনটা মিটে গেছে আজকে। টিফিন তখন তো মেঘ মেঘ করছিল, টিফিনটা মিটে গেছে, এসে গেছে বৃষ্টি পুরো, কি অবস্থা হচ্ছে দাঁড়াও, মানে ঝড়টা হচ্ছে না, কিন্তু আকাশে শব্দ হচ্ছে, হুম দারুণ করে শব্দ হচ্ছে, বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। আর প্যান্ডেলে দেখো কাপড়টা লাগিয়েছে, ভেতরে বোধহয় কাজ হয়েছে কি কি জানি না। তো এই যে সাদা কালার হচ্ছে, এখানে বোধহয় দোকানের জিনিসপত্র কেউ রেখে গেছে, এই সাদা। এই বিবেক আবার ছাতাটা ছোট করে দিয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। বিবেক আবার কি মা কি আনতে গেছে জানি না, ওইসব কি সব প্লাস্টিক প্লাস্টিক বোধহয় ফেলে এসেছে, নেই না মোমোর স্যুপ বোল বোধহয়, স্যুপ বোল ফেলে এসেছে, তা ওই আনবে, আনতে গেছে। আর বাবু এখন মশলা মুড়ি করছে, কার জন্য? কার জন্য এদিকে বলো, এদের মশলা মুড়ি করেই যাচ্ছে। আমাকে পাঁচ টাকা দেবেন আপনি দাদা, পাঁচ টাকা মশলা মুড়ি দেবেন। বলছি বলে মাম্মা কি করে হাসছি, বলেছি বলে হাসছি কি করে।
আদা আদা
আমার খেতে দেবে না আমি এটা মশলা মুড়ি খেতে যাচ্ছিল, আমি বলছি মশলা ফসলা কম দিয়ে আমার দেবে, বসে নিয়ে এনেছে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, খেতে দেবে না আমারে। কই দাও আমার, আমার দাও একটু খাই, আমার দাও। মশলা ফসলা বেশি দেয়নি। হ্যাঁ আমি বলেছি আপনি দেবেন, তাই বলছে আপনি দেবেন। বলো বাবাইকে, বলো আপনি দিন পাঁচ টাকার মশলা মুড়ি, আপনি আমাকে পাঁচ টাকার মশলা মুড়ি দিন বিবেক বাবু, বলেন। চানাচুর দিয়ে দাও। বাইরে জামা কাপড় ছিল, ঠিক আছে, এক্ষুনি বাড়ি এসে জামা কাপড়গুলো এসে দেখি ভিজে, কে তুলবে? তো এই খাটের গায়ে দিতে হবে এইসবগুলো, এইখান দিয়ে না দিলে হবে না, পুরো ভিজে গেছে। দুষ্টু দুষ্টু করে শুধু পরে। কি অবস্থা, কি অবস্থা হয়েছে গো, টাল টাল গুলো সব ভিজে মা। আচ্ছা বিবেক জুতো সকালবেলা নাকি দোকানে গেছে, মুদিখানা দোকানে গেছে পাশে, সেখানে ফেলে এসেছে জুতো, আর সারা জায়গায় খুঁজে বেরিয়েছে আমি আর মাম্মা। ঠিক আছে, এইগুলো মেলে দিয়ে দিচ্ছি, ফ্যান চললে রাত্রে ফ্যান চললে শুকিয়ে যাবে। বাবা বাইরে ফেলে এসেছে, লিবাও জানে, আর বাবার মনে থাকে না। আমি এখন জামা কাপড় কিচ্ছু চেঞ্জ করিনি, একটু ফ্যানের হাওয়া খাই। তাই না মামা, গরম হচ্ছে, বালিশের ওপর বসতে নেই, বালিশটা ফেটে যাবে, বুঝেছ? বালিশ ফেটে যাবে। মা মামের বালিশ ফেটে যাক, আমরা আর বালিশ করে দেব না। বাইরে এরকম বৃষ্টি হচ্ছে পুজোর টাইমে, কি হবে কে জানে। বিবেকের এখন বানাবো, এমনি রুটিটা করেছি, আর অন্য খাবার বানাবো রুটির সাথে কোনো কিছু। বিবেক সেই গ্যাস লাইটারটা নিয়ে চলে গেছে, গ্যাসের লাইটার, ওই মোমো গরম করতে স্টিম দিতে হয় না, তা সে আমাদের তো একটাই লাইটার, ওর মনে নেই, কালকে গেছে মনে নেই, আনতেও মনে নেই। দেখো লিবা কিরম বদমাশি করছে, দেখতে পাচ্ছ? দেখো বিশাল বদমাশি করছে। হ্যাঁ, টিভি রিমোট নিয়ে বদমাশি শুরু করে দিয়েছে। বসে আছি, জামা কাপড় মেলে দেওয়া রয়েছে, বসে রয়েছি, ভাল লাগছে না, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর ভাল লাগছে না। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাইকে টাটা।